আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ এবং দেশবাসী, সকলকে জানাই আমি মোহাম্মদ সোহেল রানা এবং আমার Pamuli TV-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সাথে থাকুন, আমি আজকে আপনাদের নিয়ে যাব পঞ্চগড় জেলার বোদা উপজেলা মাড়েয়া ইউনিয়নের বুক চিরে বয়ে যাওয়া একটি নদী, যার নাম করতোয়া নদী। সে করতোয়ার নদীর দুইখানে দুইটা ঘাট রয়েছে, যা নৌকা দিয়ে মানুষ পারাপার হয়। সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। সেই ঘাটের একটি ঘাটের নাম হলো আউলিয়ার ঘাট। যে আউলিয়ার ঘাটে 2022 সালে 25শে সেপ্টেম্বর সকাল 10 ঘটিকা আনুমানিক সময় নৌকা ডুবির দুর্ঘটনা ঘটে। সেই নৌকা ডুবির দুর্ঘটনায় অনেক মানুষের প্রাণহানি ঘটে। আমি আপনাদের সেখানেই নিয়ে যাচ্ছি, চলুন আমার সাথে। সেই ব্রিজ কাজ চলছে সেখানে, নতুন করে ব্রিজের কাজ চলছে। তো ব্রিজের কাজ এখন পর্যন্ত সমাপ্তি হয়নি, কাজ চলছেই। নৌকা দুর্ঘটনার পরে সেখানে মোটামুটিভাবে 72 জনের মরদেহ উদ্ধার করা হয়। তার মধ্যে বোদা উপজেলার 46 জন, দেবীগঞ্জ উপজেলার 20 জন এবং পঞ্চগড় সদর একজন, আটোয়ারী উপজেলার দুইজন এবং ঠাকুরগাঁ জেলার একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তার মধ্যে পুরুষ 20 জন, নারী 31 জন, শিশু 21 জনের লাশ উদ্ধার করা হয়। এই দুর্ঘটনার পরেই 10শে ডিসেম্বর 2023 সালে দ্রুত গতিতে ব্রিজের কাজ চলছে। এই ঘটনায় আপনাদেরকে আমরা নিয়ে এসেছি ব্রিজটা দেখানোর জন্যে। খুব দ্রুত গতিতেই এই ব্রিজের কাজ সমাপ্তি হবে। আপনারা আমার সাথে থাকুন, সেই ব্রিজটা আপনাদের দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে।